বেলা বাড়ার সাথে সাথে কর্মব্যস্ত হয়ে উঠছে চাঁদপুর মৎস অবতরণ কেন্দ্র। যেই পরিমাণ মাছের আনাগোনা হচ্ছে সেই পরিমাণ কাস্টমার এসে জড়ো হচ্ছে। এখন বেলা নয়টার বেশি বাজে। এখানে একটা বিশাল আকারের আয়ের মাছ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, এই যে কত বড় আয়ের মাছ, কত বড় আয়ের মাছ, কয় কেজি এটা? চার পাঁচ কেজি, পাঁচ কেজি হবে না, আট নয় কেজি হবে না ভাই? কয় কেজি এটা? ছয় সাত কেজি না?
হ্যাঁ,
কি এটা কি কত টাকা কেজি?
এটা কেজি আছে যদি নেন আপনি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। এটাকে বাগাইর বলে তাই না? বাগাইর অরিজিনাল আয়ের না?
এটা অরিজিনাল
ও, কত বড় আয়ের মাছ এখানে। এরকমই শত শত মাছের ডালি ভর্তি মাছ এখানে কিনে নয়, শুধু দেখেই প্রাণটা শীতল হয়ে যায়, মুগ্ধ হয়ে যায়। এই যে মাছগুলোকে মেপে মেপে কার্টুনে ভরে বরফ দিয়ে সিস্টেম করে রাখা হচ্ছে। এই যে বরফ টেনে আনা হলো। এই কেস ভর্তি শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ, মনে হয় কর্পূর, কর্পূর না, এগুলো বরফ। আর বরফ যেখানে ভাঙ্গা হয় সেই ভাঙ্গার মেশিনের কাছে আমি যাচ্ছি। বরফ ভাঙ্গা হচ্ছে এখানে। এই যে এটা হলো বরফ ভাঙ্গা মেশিন। এই যে বরফগুলোকে পরিষ্কার করে এই মেশিনের মধ্যে দিলে মেশিন থেকে বরফ প্রস্তুত হয় এইভাবে। এখানে মাছ কেন্দ্রিক এই শিল্প। ওই যে বরফ দেওয়া হচ্ছে, ওই যে বরফ নিয়ে যাওয়া হবে, বরফ কেজে করে মাছের কাছে নিয়ে যাওয়া হবে। তারপরে এই বরফ দিয়ে এই মাছের কেসকে সাজানো হবে। বরফের মধ্যে মাছগুলো তরতাজা থাকবে। বিশাল স্থান জুড়ে শুধু মাছ আর মাছ, ডালি ভর্তি রূপালী ইলিশ সাদা পানি থেকে ধরে আনা হয়েছে। সেই মাছগুলো সিস্টেম করে করে প্যাকেটজাত করে বিভিন্ন স্থানে পাঠানো হবে। এই যে কি সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো কত টাকা কেজি বিকায় ভাই? এই মাছগুলো কত টাকা কেজি বিকায়? বারোশো, বারো তেরোশো, বারো তেরোশো। সেটা তো অনেক কম, এক কেজির সাইজ, তাই নাকি? ও আচ্ছা, তারপরেও দাম কমই লাগছে। এই যে এখানে বড় মাছ কেজির কাছাকাছি হবে। এই যেখানে ওজন দিয়ে দিয়ে মাছগুলোকে প্যাকেটজাত করা হচ্ছে, বরফ দিয়ে দিয়ে কার্টুন ভরা হচ্ছে। কত মাছ চতুর্দিকে, শুধু মাছ আর মাছ। আর এই মাছ প্রসেসিং কাজে ব্যস্ত আছেন অসংখ্য লোক।
এই যে অনেক বড় আকারের চিংড়ি, অনেক বড় আকারের চিংড়ি, অনেক বড়, অনেক বড়, লম্বা লম্বা সুর, এক একটা কাঁটাদার সুর, মাছের কাঁটাগুলো সুরগুলো কত লম্বা সুর মাছের। এই যে কেমন টাটকা টাটকা মাছ এক একটা। এই যে এখানে আর অনেক মাছ, এই যে এখানে প্রচুর চিংড়ি মাছ প্যাকেট করা হচ্ছে। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ এগুলো। আর মাছের স্তূপ সবচেয়ে বড় স্তূপ এই যে বাম পাশে মাছের বিশাল খামার স্তূপ। এই স্তূপ থেকে মাছগুলোকে ঝাঁকা ভর্তি করে করে প্যাকেটজাত করা হচ্ছে। সকালে দেখেছিলাম অনেক বড় স্তূপ, সেই বড় স্তূপটাকে ভেঙে ভেঙে নিয়ে ছোট করা হয়েছে। এখনো অর্ধেকেরও কম এখন আছে। এর কয়েকগুণ মাছ ছিল এখানে, সে মাছগুলোকে প্যাকেটের আওতায় নিয়ে আসা হয়েছে। আর এই স্তূপগুলো ছোট হয়ে যাচ্ছে। এই সমস্ত মাছই প্যাকেট করে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হবে। তারপরে বাংলার মানুষেরা সেই মাছে ভাতে বাঙালি বলা হয় না, সেই বাঙালিরা মাছ ভাত খাবে, একটু সুখানুভব করবে। এই তো বাঙালির জীবন, বাঙালির সংস্কৃতি, বাঙালির খাদ্যাভ্যাস, সব মিলিয়ে এ এক আশ্চর্য মাছের ভুবন। শুধু মাছ আর মাছ। এই মুরব্বী কিন্তু অনেক বড় মাছ সংগ্রহ করছেন, এক একটা দুই কেজি মনে হয়, তাই না? দুই কেজি এক একটা, অনেক বড় মাছ। তো এই ভিডিওটুকু কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করো। আমি এই চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম এই মাছের ভিডিও চাঁদপুর মৎস অবতরণ কেন্দ্র থেকে মাছের ভিডিও থেকে আমি এখানেই ফারেক হচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফি আমানিল্লাহ।